আমরা আছি এখন খিলক্ষেত, খিলক্ষেতে আছি। অনেকেই হাউজের গাড়ি খোঁজেন, আজকে দুই দুইটা হাউজের গাড়ি এই লাইভে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, একটা এক্স ফিল্ডার, এই যে দেখেন ভিতরে বিস্কিট কালার, ঠিক আছে। আর একটা আছে পিছনে প্রিমিও ওল্ড শেপের, দুই হাজার কত মডেল জানি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল।
দুইয়ের মডেল
একটা দুইয়ের মডেল প্রিমিও আর একটা এক্স ফিল্ডার। এই যে এক্স ফিল্ডারটা কত মডেল? পাঁচের মডেল, পাঁচের মডেল।
পাঁচের।
যারা লাইভে যুক্ত হয়েছেন, সাউন্ড ক্লিয়ার আছে নাকি একটু কমেন্টস করে জানাবেন। আর আজকে দুইটা গাড়ি দেখাবো। শুরুতে বলছি একটা এক্স ফিল্ডার, এই যে ভিতরেই আছে, এক্স ফিল্ডারের ভিতরেই, মানে গাড়িটা এখন এই সামনে চাপাবো, চাপায় দেখাবো। হাউজের গাড়ি খিলক্ষেতে, ঠিক আছে, খিলক্ষেতে পাবেন গাড়ি দুইটা, এয়ারপোর্টের আগেই নাকি, আর এয়ারপোর্টের পরেই খিলক্ষেত, উত্তরা থেকে আসার পথে। আচ্ছা যাই হোক, এখন আপনাদেরকে যদি দুইটা গাড়ি, যে দুইটা গাড়ি দেখাবো, এই দুইটা গাড়ি হাউজের গাড়ি। হাউজের গাড়ি অনেকেই খুঁজেন, আমাকে কল দেন বা অনেকে মেসেজ করেন, ভাই একটু হাউজের গাড়ি পাইলে দেখায়েন লাইভে। তো আজকে তাদের জন্য এই দুইটা গাড়ি নিয়ে আসলাম, হাউজের গাড়ি দেখাবো। একটা হলো পাঁচের মডেল ফিল্টার, আটের রেজিস্ট্রেশন না, আটের রেজিস্ট্রেশন।
হুম,
আর হলো দুইয়ের মডেল প্রিমিও, রেজিস্ট্রেশন হলো পাঁচ না, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ পাঁচ।
এসি ওকে, এই যে এসি দিলাম দেখেন, এই যে এসি, এই যে দুই দুইটা গাড়ি, দুটোটা গাড়ি ভালো হবে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
পিছন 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 পিছন
আমরা এখন গাড়িটা চাপাবো, চাপায় দেখাবো আপনাদেরকে। সাউন্ড সিস্টেম ভালো। এই যে ব্যাক ক্যামেরা কি আসছে, আসে না? আচ্ছা ব্যাক দেখে দেওয়া, দেখে দিবে না।
ব্যাক ক্যামেরাটা ক্যামেরাটা ইয়ে করতে হবে, লাগাইতে হবে।
আচ্ছা ব্যাক ক্যামেরাটা দেখে দিতে, দেখে দিবে। হ্যাঁ, যার গাড়ি উনি দেখে দিবে। আপনারা আসলে গাড়ি দেখলে যদি পছন্দ হয়, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, ঠিক আছে। এখন গাড়িটা সাইড করতেছি, দেখাবো। প্রথমে একটু চালাই দেখাইলাম। সাসপেনশন ভালো আছে, আর গাড়ি স্টারে আসলে থাকলে কোনো কাপাকাপি নাই, নকিং নাই। এই দেখেন ভিতরে বিস্কিট কালার, এবং এই দেখেন একটা দরজার প্যাড দেখাচ্ছি, মানে বিট দেখাচ্ছে অনেক ফ্রেশ। এবং এই দেখেন একটু কাটাই আছে টায়ারটা, দেখেন টায়ার কন্ডিশন নতুনের মতন, আট নয় মাস চলবে, এলো রিং। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মোশাররফ ভাই?
আলহামদুলিল্লাহ। হাসান ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আমার বিক্রয় গ্রুপের দর্শকের জন্য একটা এক্স ফিল্ডার পাঁচের মডেল নিয়ে আসলেন, আটের রেজিস্ট্রেশন, আর একটা প্রিমিও। ওটার মডেল কত?
ওটা হলো দুয়ের মডেল প্রিমিয়ামটা, পাঁচের রেজিস্ট্রেশন।
দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন নাকি? পাঁচের রেজিস্ট্রেশন। দুইটা গাড়ি দেখাবেন। আমার বিক্রয় গ্রুপের দর্শক যারা আছে তারা কিন্তু আসলে হাউজের গাড়ি কিনতে চায়, ঠিক আছে।
জি,
এখন স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পারতেছেন, এই দুইটা নাম্বার হলো মোশাররফ ভাইয়ের। মোশাররফ ভাইয়ের কল দিলেই পাবেন। এবং এই ফিল্টার গাড়িটার পিছনের গ্লাস এবং সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল। সামনের গ্লাসটা কি অরিজিনাল ভাই না চেঞ্জ করছে?
সামনের গ্লাসটা চেঞ্জ আছে কিন্তু।
ও আচ্ছা, সামনের গ্লাসটা চেঞ্জ করা হয়েছে, পিছনের গ্লাসটা অরিজিনাল পাবেন। এবং সাইড গ্লাসগুলো কিন্তু ওই যে অরিজিনাল দেখেন, এই সাইড গ্লাসগুলো, এই যে সাইড গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন। এবং এই গাড়িটাতে কোনো রকম খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সিলভার কালার, দুইটা গাড়ি সিলভার কালার পাচ্ছেন। এই যে প্রিমিও, এটা হলো দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল। যারা লাইভে জয়েন হয়েছেন একটু সাউন্ড ক্লিয়ার আছে নাকি একটু জানাবেন কমেন্টস করে। আর এই দুইটা গাড়ির ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে। এই গাড়িগুলো ছাড়া অন্য কি গাড়ি দেখতে চান আমাদেরকে কমেন্টস করলে কিন্তু আমরা পরবর্তীতে ওই লাইভে, পরবর্তী লাইভে কিন্তু ওই গাড়িগুলো রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। এই গাড়িটা কিন্তু ভিতরে অ্যাশ কালার, হ্যাঁ উডেন আছে, এই যে অ্যাশ কালার দেখেন, সিলিংটা দেখেন, সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে।
তো আগে কোন আগে কোন জায়গা থেকে শুরু করতে চান মোশাররফ ভাই? কোন গাড়িটা আগে দেখাবেন বলেন?
দেখেন, এটাই দেখেন, সমস্যা নাই। হ্যাঁ, প্রিমিয়ামটাই দেখান।
প্রিমিওটা আগে দেখাবো? আচ্ছা, তাহলে এটার একটু বনেটটা টান দেন, ইঞ্জিন রুমটা আগে দেখে। এটার মডেল হলো দুই হাজার দুই, সিএনজি করা, পেপারস আপডেট। সিএনজি কত লিটার? সিক্সটি লিটার না?
সিক্সটি।
আচ্ছা, একটু বনেটটা টান দেন। এবং সামনের হেডলাইট, গ্রিল এগুলো কি অবস্থা ভাই? একটু বনেটটা টান দেন, উঠান। এবং এই গাড়িটাতে কিন্তু কোনো রঙের কাজ পাচ্ছেন না, কোনো রকম রঙের কাজ নাই। এবং টায়ার কন্ডিশন দেখেন যা আছে, আট নয় মাস চলবে, অ্যালো রিং। এবং এটার কিন্তু এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল। এবং এই যে পিছনের যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো অরিজিনাল আছে। হ্যাঁ, রঙের কোনো কাজ নাই, সিলভার কালার, সিলভার কালার এই প্রিমিও গাড়িটা। এবং এই প্রিমিও গাড়িটা এই দরজার বিট যদি দেখাই দেখেন, কোনো রকম খোলাকাটা নাই। এবং প্যাডটা দেখেন অনেক ফ্রেশ। ভিতরে ড্যাশবোর্ডটা যদি দেখাই দেখেন, ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ পেয়ে যাবেন। যারা একটা প্রিমিও খুঁজেন, একটা এক্সফিল্ডার খুঁজেন পাশের মডেল, তাদের জন্য আজকের এই লাইভটা। এবং হাউজের গাড়ি, সবচেয়ে বড় কথা, যারা হাউজের থেকে গাড়ি কিনতে চান, হাউজের গাড়ি কিনতে চান, হাউজের গাড়ি কিনতে চান, তাদের জন্য এই গাড়িটা। এটার এই যে ইঞ্জিন রুমটা যদি দেখাই, ইঞ্জিন রুমে কিন্তু ভিতরে অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন ইঞ্জিন রুমে কিন্তু অরিজিনাল রং পাচ্ছেন। এবং এই যে চেসিস নাম্বার দেখেন একেবারে ফ্রেশ, এই যে চেসিস নাম্বার এবং এই যে প্লেট, আর ইঞ্জিনের প্লেট নাম্বার। এবং এই গাড়িটার এই যে হেডলাইটগুলো কি অরিজিনাল আছে ভাই?
অরিজিনাল,
হেডলাইটগুলো অরিজিনাল, দুইটাই দুইটাই অরিজিনাল, দুইটাই অরিজিনাল।
দুইটাই অরিজিনাল।
গ্রিলের কি অবস্থা?
গ্রিলটাও ভালো আছে মাশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন দুইটা ফক লাইট লাগানো আছে, এই দেখেন দুইটা ফক লাইট লাগানো আছে।
নাম্বার প্লেটগুলো দেখেন চকচকা।
নাম্বার প্লেট, দুইটা নাম্বার প্লেট যদি দেখাই দেখেন অনেক ফ্রেশ, নাম্বার প্লেটে কোনো গুতা নাই। এবং ইঞ্জিন রুমেও যদি দেখাই দেখেন, এই যে কোনো রকম কোনো গুতা নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং এই যে বনেটটা যদি দেখাই দেখেন, বনেটটা অনেক ফ্রেশ। দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। ভাই ব্যাকডালাটা টান দেন, ব্যাকডালাটা টান দেন মোশাররফ ভাই। এই গাড়িগুলো ছাড়া আপনাদের অন্য কি গাড়ি লাগবে কমেন্টস করে জানাইতে পারেন। আর এই গাড়িগুলোর তো ডিটেলস দেখাচ্ছি, দুইটা গাড়ি কিন্তু হাউজের পাচ্ছেন। টান দিছেন?
হ্যাঁ,
খুলেন, চাবিটা খুলেন, খুলে না মনে হয়।
এই চাবিটা লন সোহাগ ভাই,
আচ্ছা, এই গাড়িটার আপনার ভিতরে ইন্টেরিয়র কিন্তু আমি ওই ডান পাশের দরজাটা দেখেছি, বাম পাশের দরজাটা যদি দেখাই দেখেন, বাম পাশের দরজাটা অনেক ফ্রেশ।
ব্যাগটা খুলে দেন,
এবং বাম পাশের পিছনের দরজাটা যদি দেখাই ওটাও ফ্রেশ।
ওটাতে খুলে না।
এইখানে একটু গুতা লাগছিল হয়তো, মানে এই যে জুড়িটা অল্প একটু, এটা তেমন কিছু না, যা আছে আমি পুরাটাই তুলে ধরতেছি, আসলে মানে কোথাও কোনো কমতি দেখাচ্ছি না। তারপরও আপনারা বাকিরা এসে চেক করে নেবেন। এই যে দেখেন পিছনে ব্যাকডালার ভিতরে কিন্তু এখন অরিজিনাল রং আছে, এগুলো কিন্তু রং করা হয় নাই। এবং এই যে সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি বোতল পেয়ে যাবেন। এবং সাইডের বিস্কিটগুলো দেখেন অনেক ফ্রেশ, কোনো রকম গুতা নাই। এই যে দেখেন সাইডের বিস্কিটগুলা একেবারে ফ্রেশ। এবং ব্যাকডালাটা যদি দেখাই, এই যে বিটটা দেখেন অনেক ফ্রেশ। এই গাড়িটা সিএনজি করা, পেপারস আপডেট। বা এদিকে আসেন, এই গাড়িটা ট্যাক্স টোকেন ফিটনেস কতদিন আছে?
ট্যাক্স টোকেন ফিটনেস কতদিন বলতে পারেন? মানে একটা আইডিয়া।
আমি
হ্যাঁ আচ্ছা লন, ট্যাক্স টোকেন ফিটনেস নিয়ে আমি দেখতেছি, লন তো লন, ট্যাক্স টোকেন ফিটনেস আমি দেখে বলতেছি।
লন তো
আচ্ছা এই গাড়িটা ট্যাক্স টোকেন ফিটনেস কতদিন আছে এখন বলে দিব, আর দাম তো বলে দিবই, অসুবিধা নাই। একটু থাকেন লাইভে যারা আছেন, লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। দেখি একটু দেন তো ট্যাক্স টোকেন ফিটনেসটা কই। আচ্ছা ট্যাক্স টোকেন ফিটনেস একটা আইডিয়া তো দিতে পারবেন না, তাও জানেন না।
না, কাগজ আপডেট আছে, কাগজের কোনো ইয়ে টেনশন নাই।
আপডেট মানে কত, আট নয় মাস? হ্যাঁ এক বছরের উপরে কি ফিটনেস?
এক বছরের উপরে, পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। ট্যাক্স টোকেন না কত, আট নয় মাস?
হ্যাঁ এরকমই হবে, আট নয় মাস পাবেন।
আট নয় মাস। আর ফিটনেসটা এক বছরের উপরে পাবেন, তার মানে চোদ্দ পনেরো মাস এরকম। হ্যাঁ আচ্ছা এটার দাম কত ভাই বলেন?
হুম হুম। এটার দাম চাচ্ছে হলো বারো লক্ষ পঁয়ষট্টি হাজার।
বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই প্রিমিও গাড়িটা। তারপরও এসে দেখবেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। ভাই আপনাদের লোকেশনটা একটু বলেন।
হ্যাঁ, লোকেশন হলো খিলক্ষেত, নিকুঞ্জ আর কি যেটা বলে নিকুঞ্জ, দুই নম্বর দুই নম্বর রোড, দুই নম্বর রোড।
হুম হ্যাঁ নিকুঞ্জ, আচ্ছা খিলক্ষেত। তারপরও আর আরো বিস্তারিত, আর কত নম্বর রোড? কত নম্বর রোড? দুই নম্বর রোড। হাউস নাম্বার?
হ্যাঁ, দুই নম্বর রোডে ওই যে ইয়া
হাউস নাম্বারটা কত ভাই? শোক ভাই একটু হাউস নাম্বারটা কোন তো, হাউস নাম্বার কত দেন? হ্যাঁ স্পিকারটা দেন ভাই, হাউস নাম্বারটা একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জ দুই, তিন নাম্বার রোড, পঁচিশ নাম্বার হাউস।
হ্যাঁ পঁচিশ নম্বর হাউস।
হ্যাঁ
আচ্ছা পঁচিশ নম্বর হাউসে আসলেই গাড়ি দেখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, গাড়ি দেখতে পারবে।
আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কল দিয়ে দেখে নেবেন। আচ্ছা এদিকে আসেন, নাহলে শখ বাড়ি দেন এই কথা। শখ ভাই আইন দেন, হ্যাঁ দেন।
না এবার ওইটার ইয়া আমি করবো, আমি
হ্যাঁ ওইটা আবার আপনি জানেন। আচ্ছা আসেন আসেন আসেন, জানলেই হবে, যে জানে সে বললেই হবে।
ওইটার ওইটার ডিটেলস আমি জানি, বুঝেন না?
আসেন,
এটা হলো সোহাগ ভাইয়ের গাড়ি, এটা বলতে হবে, বুঝেন নাই? ওটা হলো সোহাগ ভাইয়ের গাড়ি।
এই যে এই যে আসেন।
হুম ঠিক আছে।
আচ্ছা দুই হাজার পাঁচের মডেল ফিল্টার, দুই হাজার আটের রেজিস্ট্রেশন নাকি?
হুম হুম, আটের রেজিস্ট্রেশন,
আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল দেখেন, এবং নাম্বার প্লেটটা অনেক ফ্রেশ। এটা সিলভার কালার, রঙের কোনো কাজ নাই, এবং সামনের হেডলাইট গ্রিল এগুলো দেই। বনেটটা টান দেন তো ভাই, গাড়িটা দেখাই, বনেটটা টান দেন। যাদের ফিল্টার লাগবে, হাউজের থেকে ফিল্টার গাড়ি কিনতে চান, X filter, Toyota X fielder যারা হাউজের থেকে কিনতে চান তাদের জন্য এই গাড়িটা। এই যে দেখেন, এটার ইঞ্জিন রুমটা দেখেন অনেক ফ্রেশ। এটার ইঞ্জিন, এটা এটার ইঞ্জিন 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 গিয়ারবক্স কি চেঞ্জ করা হয়েছে?
আস্তর কালার এখনো না, ও ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনালই আছে।
অরিজিনাল আছে, চেঞ্জ করা নেই, কাগজের সাথে মিল আছে।
হ্যাঁ, না না, কাগজের সাথে মিল আছে।
ইঞ্জিন গিয়ারবক্স কিন্তু এখনো গাড়ির সাথে অরিজিনাল যেটা ওইটাই আছে, চেঞ্জ করা হয় নাই। তারপর আপনারা আপনাদের সাথে মেকার নিয়ে আসবেন, ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, এনে গাড়ি দেখবেন, চালাবেন, টেস্ট করবেন, যদি ভালো লাগে তারপরে নেবেন। এই হেডলাইট দুইটা মনে হয় চেঞ্জ করে তাইওয়ানের লাগানো হয়েছে না?
হ্যাঁ, লাইট দুটো চেঞ্জ।
এই দুইটা হেডলাইট কিন্তু চেঞ্জ করে তাইওয়ানের হেডলাইট লাগানো হয়েছে, দুইটা হেডলাইট।
হ্যাঁ, তবে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এবং গ্রিলটা গাড়ির সাথেটাই আছে, হয়তো একটু লগে একটু লুজ আছে। আচ্ছা এদিকে আসেন, এবং এই এই গাড়িটা দরজার ইয়াগুলো যদি দেখাই, দেখেন সাউন্ড ঠিক আছে, জি ধন্যবাদ। আচ্ছা এই যে দেখেন দরজার বিটগুলো যদি দেখাই, এই গাড়িটাতে কোনো রকম খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভিতরে বিস্কিট কালার, দরজার প্যাডটা দেখেন অনেক ফ্রেশ এবং ড্যাশবোর্ডটা যদি দেখাই দেখেন একদম ক্লিন, কোনো রকম একটা স্ক্র্যাচ নাই। এবং এই যে দেখেন আপনার সিলিংটা দেখেন অনেক ফ্রেশ এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে। শেয়ার দিলে কি, আচ্ছা শেয়ার দিলে কি ডিসকাউন্ট? ভাই একজন লেখছে শেয়ার দিলে কি ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট আছে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
হ্যাঁ মানে শেয়ার দিয়ে কতগুলো, পঞ্চাশটা শেয়ার, পঞ্চাশটা শেয়ার দিয়ে যদি স্ক্রিনশট নিয়ে আসে তাহলে কি মানে দামের থেকেও ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, দামের থেকে অবশ্যই কিছু ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ,
আচ্ছা শুনলেন আপনারা, আপনারা শেয়ার দেন, শেয়ার দেন, বেশি বেশি শেয়ার দেন এবং যে গাড়ি কিনবে সে আরো বেশি শেয়ার দেন, শেয়ার দিয়ে আসেন, স্ক্রিনশট নিয়ে আসেন, আসলে আপনার দামের থেকে আরো ডিসকাউন্ট করে দিবে মোশাররফ ভাই, নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন পিছনের পিছনের ডান পাশের দরজাটা যদি দেখাই, দেখেন দরজার বিটটা এবং দরজার প্যাডটা অনেক ফ্রেশ। এবং এই গাড়িটার সিলিংটা যদি দেখাই, দেখেন সিলিংটা অনেক ফ্রেশ এবং সিট কাভারগুলো কিন্তু অল্প কিছুদিন হয়েছে লাগানো হয়েছে। এবং এই গাড়িটার পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল এবং রঙের কোনো কাজ নাই।
রঙের কোনো কাজ নাই,
হ্যাঁ টাচ আপ করা হয়েছে গাড়িতে, টাচ আপ করা হয়েছে। দেখি একটু নামান তো, একটু ভিতরে দেখাই দিই। এই যে দেখেন এদিকে এত ময়লা খেয়ে এদিকে। আচ্ছা যাই হোক, এটা অনেকদিন পরে আছিল তাই এই জন্য আর কি ময়লা আছে, এগুলো ওয়াশ করতে হবে।
এটা অনেকদিন পয়রা ছিল তো এই জন্য।
হ্যাঁ আচ্ছা এই যে সাইডের প্যাডগুলো দেখেন অনেক ফ্রেশ এবং এই গাড়িটাও সিক্সটি লিটার। এটার পেপারস কতদিন আছে?
এটা পঁচিশ ছাব্বিশ,
পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ নাকি ট্যাক্স টোকেন ফিটনেস?
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ,
হ্যাঁ পঁচিশ ছাব্বিশ, কত মাস বলতে পারবেন? এবং টায়ার কন্ডিশন দেখেন নতুনের মতন, অ্যালোরিং
ট্যাক্স টোকেন আছে ছয় মাসের মতো।
ছয় মাসের মতন।
হ্যাঁ, আর ফিটনেস আছে আপনার এক বছর,
লাইভ বোঝা যাচ্ছে গাড়িগুলো অনেক সুন্দর।
পনেরো ষোলো পনেরো ষোলো মাসের মতো আছে, পনেরো ষোলো মাসের মতো আছে ফিটনেস, ফিটনেস ছয় মাসের মতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ পনেরো ষোলো মাস কি ফিটনেস? আর ট্যাক্স টোকেন কতদিন? ছয় মাসের মতন। আচ্ছা শুনলেন, ট্যাক্স টোকেন আছে ছয় মাস আর ফিটনেস পনেরো থেকে ষোলো মাস আছে। কাগজ কি গাড়িতেই আছে? এটা দেই না, লোন না, দেই না।
হ্যাঁ আছে।
আচ্ছা এই গাড়িটার সবগুলো চাকাই কিন্তু মোটামুটি আট নয় আট নয় মাস চলবে। দেখেন যদি ভাড়ায় কিংবা পার্সোনাল বা অফিস যে কোনো জায়গায় চালাতে পারবেন। যা আছে চাক্কা, চারোটা চাক্কায় দেখেন আট নয় মাস চালাতে পারবেন অ্যালোরিং। এবং স্পেস চাকাটা ভালো আছে। এই গাড়িটা রঙের একটা টাকার কাজ পাবেন না, একেবারে রেডি। হাউজের গাড়ি যারাই কিনতে চান, স্মার্ট কার্ড, এই যে স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড, ঠিক আছে, স্মার্ট কার্ড গাড়ি অনেকে কিনতে চান তাদের জন্য এই গাড়িটা। ভাই ধরেন, ভাই দাম কত? আচ্ছা দাম বলতেছি, একটু অপেক্ষা করেন। আচ্ছা ট্যাক্স টোকেন আছে যে আপনার বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, এই যে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আর দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই ফিটনেসটা ধরেন, এটা ধরেন, ফিটনেসটা আছে পাঁচের মডেল, ছাব্বিশ সালের চার মাস, ছাব্বিশ সালের চার মাস, চোদ্দো চার দুই হাজার ছাব্বিশ, অনেক দিন আছে, অনেক দিন আছে ফিটনেস এবং ট্যাক্স টোকেন।
হুম,
আচ্ছা এই গাড়িটার দাম কত? এদিকে আসেন মোশাররফ ভাই, দাম জিজ্ঞেস করছে একজন, দাম বলেন। এদিকে আসেন মোশাররফ ভাই। যারা হাউজের থেকে গাড়ি নিতে চান তাদের জন্য আজকে একটা প্রিমিও এবং একটা এক্স ফিল্ডার রাখা হয়েছে। একটা প্রিমিও, ওই যে দেখেন ওইটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এই যে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এদিকে আছে এক্স ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল। মোশাররফ ভাই গাড়িটার দাম বলেন।
এগারো লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই গাড়িটা ইনশাল্লাহ। এই গাড়িটা কিন্তু আপনার সরাসরি হাউজের গাড়ি, দুইটা গাড়ি হাউজের গাড়ি, এই দুইটা গাড়ি হাউজের গাড়ি হাউজের থেকে নেবেন। হাউজের গাড়ি যারা কিনতে চান তাদের জন্য একটা প্রিমিও, একটা পাঁচের মডেলের এক্স ফিল্ডার। এইটার দাম হলো এগারো লক্ষ
পঁয়তাল্লিশ হাজার।
এগারো লক্ষ পঁয়তাল্লিশ, পেপারস আপডেট। আর এটার দাম এটার দাম
এটা বারো পঁয়ষট্টি।
বারো পঁয়ষট্টি। প্রিমিও পাবেন বারো পঁয়ষট্টি, দাম নিয়ে কথা বলতে পারবেন। এদিকে আর এদিকে আছে যে এক্স ফিল্ডার এগারো লক্ষ পঁয়তাল্লিশ, তারপরেও দাম নিয়ে কথা বলতে পারবেন।
পঁয়তাল্লিশ।
আর যারা শেয়ার দিয়ে পঞ্চাশটা শেয়ার দিয়ে স্ক্রিনশট নিয়ে আসবেন তাদের জন্য এই দামের পরেও, দামাদামি ফাইনাল হওয়ার পরেও কিছু ছাড় থাকবে, ডিসকাউন্ট করে দিবে, বড় ডিসকাউন্ট করে দিবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট হবে, বড় ডিসকাউন্ট হবে, বড় ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
তো আজকের জন্য লাইভটা এখানে শেষ করবো।
এই গাড়িটা হলো সোহাগ ভাইয়ের গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা সোহাগ ভাইয়ের, আর ওই ফিল্টারটা হইলো মোশাররফ ভাই, মোশাররফ ভাই।
হ্যাঁ, ওই গাড়িটা হলো আমার, মোশাররফ, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন।
আচ্ছা সোহাগ ভাই, একটু সোহাগ ভাই দেন তো ইয়েটা, এটা দেন। হ্যাঁ সোহাগ ভাই একটু ছোট করে একবার ঠিকানাটা বলেন তো।
ইয়েস ভাই। জি, আমাদের ঠিকানা হচ্ছে খিলক্ষেত, খিলক্ষেত নিকুঞ্জ দুই, তিন নাম্বার রুট, পঁচিশ নাম্বার হাউস।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাই হোক, তাই এখানে আসলেই পাবে। আর আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবে।
হ্যাঁ, স্ক্রিন, হ্যাঁ নাম্বারে ফোন দিবেন।
যারা হাউজের গাড়ি কিনতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কথা বলুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম।